এই বুঝে গেছে তোমার মেয়ে, ভিডিও অন করা হয়েছে, বুঝে গেছে। হ্যাঁ মাম্মা বুঝে গেছেন? এই যে এই যে এই যে কি হলো আপনার? হ্যাঁ এই যে ও থাক, আপনি এভাবে থাকবেন, থাকবেন এভাবে? কি কি হয়েছে? কি কান্নাকাটি করবেন? কান্নাকাটি হবে? এই যে কান্নাকাটি, কান্নাকাটি, কান্নাকাটি। মাম্মাম নাক খাবে, উইন্ডিস খাবে, কাচ্চি ভাই খাবে। হ্যাঁ আমিও খাচ্ছি। থাক, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।